হ্যাঁ ভাই, চুলা তো ফাইটে গেছে ভাই। ভাই তাহলে
ভাই ফাটার জন্য কি এই চুলা আনছি নাকি? এইটা হলো আনব্রেকেবল চুলা।
আনব্রেকেবল চুলা,
আনব্রেকেবল চুলা, পানি পড়লেও ফাটবে না, পানি পড়লেও ফাটবে না এবং ইনভার্টার ফাংশন দেওয়া আছে, কারেন্ট বিল অনেক কম আসবে।
পানি পড়লে ফাটবো না। ওরে ভাই খুবই চমৎকার। জি আচ্ছা আচ্ছা, তিনটা
প্রেস্টিজ ব্ল্যাকবেরি মডেল, তিনটা কালার আছে, একটা দুইটা তিনটা, মাত্র 2000 ওয়াট।
মাত্র 2000 ওয়াট।
হ্যাঁ, ইনভার্টার ফাংশন দেওয়া আছে। আপনি রান্না করবেন প্রতিবেলা, যদি 1 থেকে 1.5 ঘন্টা ইউজ করেন 5 থেকে 10 টাকা কারেন্ট বিল আসবে মাত্র।
জি জি, 5 থেকে 10 টাকা।
এবং এটার ভিতরে যে কোনো হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন।
ওরে ভাই, যে কোনো হাঁড়ি।
হ্যাঁ, এটা চাইলে আপনি বারবিকিউ করতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা
এমন একটা জিনিস নিয়ে আসছি। সামনে যেহেতু শীত আসতেছে, তো আমাদের বাংলাদেশে সমস্যা হয় কি, গ্যাসের চাপ কম থাকে, সকালে রান্না বান্না ঠিক মতো করা যায় না, হয়তোবা রাত্রে একদম অনেক রাত্রে আসে, তখন ঘুমাবেন না, আপনি রান্না বান্না করবেন।
জি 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 জি,
বিষয়টা হলো এরকম। তো এমন একটা চুলা যদি আপনার বাসায় থাকে, যে কোনো হাঁড়ি দিয়ে আপনি এই চুলা রান্না বান্না করতে পারবেন, আপনার রান্নার টেনশন নাই হয়ে যাবে।
নাই।
ঠিক আছে, এমন একটা চুলা রান্না হবে খুবই দ্রুত।
আচ্ছা,
গ্যাসের চুলা যেমন রান্না করেন, সেম এটাতে এরকম রান্না হবে।
খুবই দ্রুত। আচ্ছা,
এবং এটা হলো কি জানেন, ডাবল লেয়ারে। দেখেন এই যে ক্যামেরার সামনে আনলে দুইটা পার্ট দেওয়া আছে।
ওরে ভাই ডাবল লেয়ার। হ্যাঁ
হ্যাঁ, আপনি চাইলে ক্যাবিনেট করে এই চুলাটা বসাতে পারবেন যে কোনো জায়গায়, এবং এটা আপনার বেডরুমে খাটের উপরে বসে রান্না বান্না করতে পারবেন, কোনো রিস্ক নাই।
আচ্ছা, কোনো রিস্ক নাই।
এই যে পানি পড়তেছে ধরে বসে থাকবেন, কোনো কারেন্টের সমস্যা নাই। এই গ্যাসের চুলা বসানো হয় না, এটা বসাইতে পারবেন।
জি
কালার তিনটা আছে, যেটা আপনার চয়েস হয় নিতে পারবেন। এটা হলো পেস্ট্রি 280 মডেল, এটা হলো 200, এই যে 287 মডেল, এটাও 280 মডেল।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই তিনটা কালার হয় মোট। এগুলোর দাম পড়বে 3800 টাকা।
মাত্র 3800।
হ্যাঁ, 3800 মাত্র আমাদের পক্ষ থেকে, শুধুমাত্র সাফিয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা,
সাথে যদি কেউ এই যে এরকম চমৎকার চমৎকার সেট নিতে চান, হ্যাঁ, এগুলোর সাথে নিতে পারবেন।
ওরে ভাই।
দেখেন কত সুন্দর কালার দুটা নিয়ে আসছি, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা
এগুলো আবার ইন্ডাকশন করা, আপনি ইন্ডাকশন চুলা ইউজ করতে পারেন। ইন্ডাকশন চুলা আমাদের কাছে আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হলো সিরামিক কোটিং 5 লেয়ারের, 7 পিস একটা সেট থাকবে।
5 লেয়ার। জি
একটা ফ্রাই প্যান থাকবে 24 সেন্টিমিটার, তারপর থাকবে একটা মিল প্যান যেটা হলো 20 সেন্টিমিটার ঢাকনা সহ।
জি
ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু অনেক বড় মিল প্যানটার ভিতরে আপনি 1 থেকে 1.5 কেজি বা দুধ, চা, কফি এগুলো রান্না বান্না করতে পারবেন।
জি, আচ্ছা, কড়াই থাকবে।
প্লাস হলো একটা কড়াই দেওয়া আছে 24 সেন্টিমিটার। হ্যাঁ, আগে আসতো 22, এখন আসছে 24।
আচ্ছা 22। আচ্ছা
ঠিক আছে, এরপরে আপনার সেই সসপ্যানটা, এটা হলো বিশাল বড় ভাই,
জি, ওরে ভাই এটা তো অনেক বড়, 26 সেন্টিমিটার।
এটা 26 সেন্টিমিটার বেলি শেপের, হ্যাঁ, ঢাকনা সহকারে আছে।
আচ্ছা, ঢাকনা সহকারে।
তো এই হলো ফুল 7 পিস সেটটা।
জি জি,
যদি চুলার সাথে নিতে চান আপনারা চাইলে নিতে পারবেন। যদি দুটো একসাথে কেউ নেন, একটা মিনি চার্জার ফ্যান ফ্রি দিব।
মিনি চার্জার ফ্যান ফ্রি।
হ্যাঁ, এটা হলো খুবই শৌখিন একটা জিনিস, মানে দেখা গেছে বাচ্চা কাচ্চা থাকে, অনেক স্কুলে নিয়ে যান, প্রচন্ড গরম যখন পড়ে তখন এটা যদি ব্যাগে থাকে, স্কুল ব্যাগে, এই যে ছেড়ে বাতাস খাবে রিল্যাক্সে।
জি জি, ওরে ভাই খুবই চমৎকার একটা জিনিস।
রান্না বান্না করতেছেন পাকের ঘরে, খুব গরম লাগতেছে, কোনো টেনশন নাই, এটা বাস এক জায়গায় আপনি এই যে মাউন্ট করে রাখেন, দেখেন কত সুন্দর।
এক জায়গায় রাখতে পারবেন।
আচ্ছা।
এই দুইটা সেট যদি একসাথে কেউ নেয়, একটা চার্জার ফ্যান আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা।
এবং এই সেটের সাথে দুইটা কাঁটার চামচ, চারটা মাজনি সবসময় আমরা ফ্রি দেই, ওটাও দিয়ে দিব।
আচ্ছা।
ঠিক আছে, দুইটার দাম এটা হলো আপনার 3900 টাকা আসবে সেটের দাম, আর চুলা হলো 3800, দুইটা মিলে 7700 আসে।
জি। জি।
একটা মিনি চার্জার ফ্যান ফ্রি থাকবে। এই চার্জার ফ্যান দুইটা কালার হয়, যখন যেটা থাকবে আমরা দিতে পারবো।
আচ্ছা,
ঠিক আছে, এটা ঢাকা এবং ঢাকা বাইরে দুই জায়গায় নিতে পারবেন।
ঢাকার বাইরে কিভাবে নিব?
সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, এই যে দোকানের ঠিকানাটা, ঠিক আছে, সরাসরি দোকানে আসতে পারবেন Safiya enterprise, new market, Banalata কাঁচা বাজারের দুই তলায়, দোকান নাম্বার 17।
আচ্ছা। জি। আচ্ছা,
ঠিক আছে, সরাসরি দোকানে আসতে পারবেন, অথবা যদি অর্ডার করতে চান, এই যে দুটা নাম্বার দেওয়া আছে দেখেন, হ্যাঁ এই দুটা নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিতে পারবেন।
এই যে দুইটা নাম্বার দেওয়া আছে সবাই এই। আচ্ছা।